আজকে দুপুরে লাঞ্চের থালিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তবে আজকে লাঞ্চের থালিটা কিন্তু আমি নিজে বানাইনি। আজকে ঘরে ঝোল ঝাড়তে ঝাড়তে বেলা 1টা বেজে গেছে, সেই জন্য ঘরের সময় পেলাম না রান্না করার জন্য। দুজনে মিলে চলে গেলে আমাদের সেই প্রিয় দোকানটাতে দয়াময়ীতে খেতে। আর এই দোকানে ঘরোয়া রান্না হয়, খুবই ভালো লাগে। আমরা থালি নিয়ে নিলাম 55 টাকা করে থালি, দুটো থালি নিয়ে নিয়েছি। পেঁয়াজকলি আলু ভাজা ছিল, গরম গরম ভাত ছিল, মুসুরির ডাল ছিল, আর ছিল ফুলকপি আলুর তরকারি। তার সাথে ছিল হচ্ছে লেবু লঙ্কা পেঁয়াজ। আর সেটা দিয়ে তো খাওয়ার পরে কিছু একটা অর্ডার করতে হবে আলাদা করে। তা আমরা অর্ডার করেছিলাম হচ্ছে ডিম ভাপা। ডিম ভাপার মধ্যে এটা নিয়েছিল 40 টাকা, দুটো ডিম থাকবে। আর এ পলতা পাতার বড়া নিয়ে নিয়েছিলাম, এক একটা 10 টাকা করে চারটে নিয়ে নিয়েছিলাম। পলতা পাতার বড়াটা কিন্তু খুব সুন্দর করেছিল। আর একটা মাছের কালিয়া নিয়ে নিয়েছিলাম, কাতলা মাছের কালিয়া। যাই হোক, এই দিয়ে কিন্তু আজকে আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আর এই দোকানে রান্নাগুলো এত সুন্দর হয় না, খেতে কিন্তু খুব ভালো হয়, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করে, আর শরীর খারাপ একদমই হয় না। মাঝে মাঝে আমরা এই দোকানে চলে যাই যখনই আমার।